আসসালামু আলাইকুম, welcome to Jalal kitchen. সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমাদের রেসিপি হচ্ছে আপনার নারিকেলের নাড়ু। খুব সুস্বাদুভাবে আপনারা বাসায় কিভাবে নারিকেলের নাড়ু বানিয়ে খাইতে পারেন সেটাই আজকে আপনাদেরকে আমি রেসিপিটা দেখাবো। খুবই সহজ, মাত্র আপনারা দশ মিনিটের ভিতরে বাসায় নারিকেলের নাড়ুটা বানাইতে পারবেন, বেশি কোনো টাইম লাগবে না। এবং দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ কত সুন্দর। দেখুন অনেক স্ট্রং হয়েছে। দেখুন নারিকেলের নাড়ুটা কত সুন্দর হয়েছে দেখতে। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাতে একটা লাইক একটা শেয়ার করে দেবেন। অবশ্যই পুরোটা ভিডিও দেখবেন, ভিডিওটা বেশি রং করে নাই। আর ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না নারিকেলের নাড়ুটা আপনার কিভাবে বানাতে হয়। চলুন তাহলে আমরা শুরু করি। আর অবশ্যই যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা আপনার নারিকেলের নাড়ুটা কীভাবে বানাতে হয় দেখাইবো। তার জন্য এখানে আমি কিছুটা গুড় নিয়ে নিলাম। গুড়টা দেওয়ার পর দিলাম গুড়টা সুন্দরভাবে। দেওয়ার পর আমরা এখানে কিছুটা হালকা পরিমাণ কিছুটা পানি অ্যাড করবো আমরা, গুড়টা যাতে গলতে সহজ হয় তার জন্য, বেশি না হালকা পরিমাণ। সেম পদ্ধতিতে আপনারা বাসায় যদি নারিকেলের নাড়ুটা তৈরি করেন খাইতে খুব একটা সুস্বাদু। অবশ্যই আপনারা একবার বাসায় ট্রাই করবেন। আর ভিডিওটার সাথেই থাকুন, দেখতে পারবেন কিভাবে নারিকেলের নাড়ুটা খুব সুন্দরভাবে বানানো যায়। আপনার এখানে আমরা দুই পিস তেলাচি এলাইচি এবং হালকা একটু খালগুড়া এবং এক পিস তেজপাতা দিয়ে দেবো ভালো একটা গ্রানের জন্য। দেখেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে আমাদেরটা কিন্তু হয়ে যাইতেছে গুড়টা। গুড়টা যখন হালকা একটু গাঢ় হয়ে যাবো তারপরে আমরা মনে করেন কি নারিকেলগুলি দিয়ে দিব নাড়ু বানানোর জন্য। সাথেই থাকুন। আমাদের শিরাটা দেখেন দেখেন মাশাআল্লাহ গাঢ় হয়ে গেছে। আমরা আরো আরো হালকা একটু পরিমাণ গাঢ়া করব। যদি শিরাটা গাঢ়া হয়ে যায় তাহলে মনে করেন কি আপনার আপনার যে নারিকেলের নাড়ুটা বানাবো খাইতে অনেক সুস্বাদু এবং কিছুটা শক্ত থাকে তার জন্য। দেখেন মাশাআল্লাহ সেম পদ্ধতিতে আপনারা বাসায় যদি বানান নারিকেলের নাড়ু, ছোট বাচ্চা থেকে বুড়া মানুষ সহকারে এরকম কেউ নাই যে নারিকেলের নাড়ুটা পছন্দ করে না। তার জন্য মনে করেন কি সবাই নারিকেলের নাড়ু অনেকে বানাইতে পারেন না খুব খুব সুস্বাদুভাবে। তার জন্য আজকে আমার এই রেসিপিটা দেখুন আমাদের ইয়া শিরাটা গাঢ় হয়ে গেছে। আর এখানে আমি আপনার এখন নারিকেলটা অ্যাড করে দেবো। দেখেন আমি এখানে আপনার এদেশে তো আর আমি তো বিদেশ থাকি, মনে করেন কি আপনার ফ্রেশ নারিকেলটা পাওয়া যায় না, তার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম কোরানো নারিকেল দোকান থেকে কিনে আনছিলাম, সেটা ইউজ করলাম। এখন আমরা এটাকে একটু ভালো করে মিক্স করে নেব।
ভালো করে মিক্স করে নেওয়ার পর আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমরা আপনার এটা দেখছেন খুব এরকমভাবে শুকাই নেব। শুকানোর পর আপনার ভালো করে শুকাইতে হইব, যাতে এটার মধ্যে আপনার ঝোলটা না থাকে, মানে সসটা না থাকে। সসটা থাকলে আপনার আবার বেশি শুকাইতে যাবেন না, বেশি শুকাইলে আপনার আবার গোল করতে পারবেন না। আপনার দেখেন আমারটা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর আমি আপনাদেরকে দেখাইতেছি কিভাবে প্রসেসটা। আমাদের নারিকেলটা আপনার হয়ে গেছে, হালকা একটু ঠান্ডা হওয়ার পর আমরা আপনাদেরকে গোল করে দেখাবো। চলুন তাহলে আমরা দেখাই। দেখেন, দেখছেন, দেখুন হয়ে গেছে। আমরা এখানে আপনার নারিকেলটা গোল করে আপনাদেরকে দেখাবো দেখতে কীরকম হয়। দেখেন আপনারা খুব ইজিলি খুব ইজিলি নারিকেলটা আপনারা বাসায় খুব সহজে বানাইতে পারবেন। দেখুন এরকমভাবে বল করবেন আপনারা, ঠিক ঠিক সেমভাবে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দেখছেন কত সুন্দর হয়েছে দেখতে। দেখুন মাশাআল্লাহ আমাদের নারিকেলের নাড়ুটা হয়ে গেছে দেখতে। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর হয়েছে এবং খুবই সুস্বাদু হয়েছে। একটা খায় আপনাদেরকে দেখাইতেছি, ওয়েট করুন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, আর ভিডিওটা একটা শেয়ার করে দেবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর চলুন একটা নারিকেল আপনাদেরকে নারিকেলের নাড়ু খাইয়ে দেখাই। দেখুন মাশাআল্লাহ দেখতে কত সুন্দর হয়েছে। বিসমিল্লাহ। দেখুন আপনারা যদি একবার বাসায় ট্রাই না করেন বুঝতে পারবেন না এত কি যে একটা সুস্বাদু হয়েছে। যদি আপনাদেরকে মোবাইলে পাঠানো সম্ভব হইতো বা দেখানো সম্ভব হইতো অবশ্যই পাঠাই দিতাম। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই খুব শীঘ্রই আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে, আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে, আবারও বলতেছি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাতে একটা লাইক একটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন সে পর্যন্ত আসসালামু আলাইকুম।